আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন রিপন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে মূলত এই জায়গায় বসা হয়েছে, আমরা কিছু শ্বাসের ব্যায়াম করব। হ্যাঁ, তাহলে আমরা প্রথম যে শ্বাসের ব্যায়ামটা করব এটা হলো উইং হপ। এটা করার নিয়ম হইল আমরা সকালবেলা ঘুমেতে উঠে একটা মনোরম পরিবেশে বসে অথবা শুয়ে আপনি এই ব্যায়ামটা করতে পারেন। কিভাবে করব একটু দেখেন। শ্বাসটা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে হোল্ড করার চেষ্টা করেন যতক্ষণ পারি চেষ্টা করি, দম না নিয়ে চেষ্টা করি। যখন আপনারা পারবেন না তখন আপনারা লম্বা করে শ্বাস নেবেন, নিয়ে পনেরো সেকেন্ড হোল্ড করে রাখবেন। এরকম করে লম্বা করে শ্বাস ছেড়ে নিজেকে স্বাভাবিক করবেন। দেন এরকম করে আরেকবার করবেন, আরেকবার করবেন, এরকম করে তিন রাউন্ড করবেন। এটা ছিল উইং হপ সকালবেলা।
আচ্ছা ফিরোজ ভাই, আপনাকে একটা কোশ্চেন করি আমি। আমরা যখন দমটা ওই তিরিশ বার ছাড়বো আর নিব, পেট ফুলে নাকি বুক ফুলে নিব এটা?
হুম, না, পেট ফুলিয়ে নিব। পেট ফুলিয়ে নিলে কি হয়, আমাদের শ্বাসটা বেশি পরিমাণের ধারণ করতে পারে। বুক ফুলিয়ে নিলে আমাদের বুক মানে শ্বাসটা বেশি ধারণ করতে পারে না।
ওকে, thank you Firoz ভাই।
ঠিক আছে, ব্রিদিংটা থাকবে, এটা হলো হামিম ব্রিদিং। আমাদের এই প্ল্যানারে দেওয়া আছে, দেখেন হামিম ব্রিদিং। তো হামিম ব্রিদিংটা কিভাবে করব একটু দেখেন। লম্বা করে শ্বাস নিব, হাম
হাম
শব্দ করে সাউন্ড করে করব, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে যে শ্বাসের ব্যায়ামটা,
আচ্ছা ফিরোজ ভাই, এই যে হামিম ব্রিদিংটা করলাম, এটা করলে কি বেনিফিট হবে আমাদের?
হুম অ্যাকচুয়ালি এটা বেনিফিটটা হলো আমাদের রক্তনালীগুলা অনেক টাইমে সংকুচিত থাকে এবং ব্লক অবস্থা থাকে, আর এই রক্তনালী দিয়ে আমাদের শ্বাস প্রশ্বাসগুলো প্রসারিত হয়। তো যখন ব্লক এবং সংকুচিত থাকে তখন ঠিক মতন শ্বাস প্রশ্বাসটা প্রসারিত করতে পারে না। তো যখন আমরা হাম ব্রিদিং করব, ওই অক্সিজেনের মাত্রা আমার বডিতে বাড়িয়ে দিবে, ঠিক আছে। আর অক্সিজেনের মাত্রা যখন বেড়ে যাবে তখন আপনার বডিতে প্রশান্তি মানে অনুভব করবেন, কারণ শ্বাসই আমাদের মেইন প্রশান্তির জন্য মানে দায়ী বলতে গেলে। আপনার বডিতে যখন অক্সিজেনের মাত্রা কমে যাবে তখন আপনার কোনো কিছুই ভালো লাগবে না।
জি
আমার মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই আপনার অক্সিজেনের দরকার। এই যে শ্বাস নিলাম, এটা কিন্তু নেওয়াটা শুধুমাত্র বুকে আর পেটে না, এই অনুভবটা পুরো বডিতে ছড়িয়ে যায়।
ওকে, ধন্যবাদ ফিরোজ ভাই।
ঠিক আছে, এখন আমরা করব হইলো ডিপ ব্রিথিং, যেটা লম্বা করে শ্বাস নেওয়া, লম্বা করে শ্বাস ছাড়া।
এখন আমরা কি করব?
একটু দেখেন কিভাবে করতে হয়। যতটুকু পারা যায় লম্বা করে শ্বাস নেওয়া, আবার যতটুকু পারা যায় লম্বা করে শ্বাস ছাড়া। হ্যাঁ, এটা আসলে লম্বা করে নিতে হয়, লম্বা করে ছেড়ে দিতে হয়। আর এটার মূল ব্যায়ামটা হলো আপনি যে অ্যাকচুয়ালি সকালবেলা করতে হবে তা না, আপনি যখন সময় পাবেন তখনই এই ব্যায়ামটা করতে পারবেন, কারণ এটা আপনাকে বডিকে শিথিল করে, হ্যাঁ, ঠান্ডা করে দেয়। মনে করেন আপনার মেজাজ খারাপ, আপনি হঠাৎ করে এই লম্বা করে শ্বাস নিলেন এবং লম্বা করে শ্বাস ছাড়ার ফলে আপনার মেজাজ ঠান্ডা হয়ে যায়। কেন? কারণ আমাদের ডায়াফ্রামে একটা ফেনিক নার্ভ আছে, এই ফেনিক নার্ভটা যত বেশি ঠান্ডা অনুভব করে তখন আপনার নার্ভগুলো অনুভব করে ঠান্ডা। তো কিভাবে অনুভব করে? কারণ আমি যখন লম্বা করে শ্বাস নিই তখন সে ঠান্ডা অনুভব করে, আর ঠান্ডা অনুভব করার পরে নার্ভটা ঠান্ডা হয়ে যায়। ঠিক আছে,
ফিরোজ ভাই, এটা কি আমি খাওয়ার পরপরই করতে পারবো?
অ্যাকচুয়ালি এই ব্যায়ামটা আপনি খাবার আগে করলে বেশি বেনিফিট, তখন আপনার হজমের জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করে। কারণ কি? কারণ তখন আপনার বডি রিল্যাক্স থাকে, তখন আপনার বডি একটা কাজে মনোযোগ দিতে পারে। যেমন খাবারটা একটা মনোযোগের অভ্যাস।
খাওয়ার খাওয়ার কতক্ষণ আগে করবো আমি এটা?
পাঁচ থেকে দশ মিনিট আগে করে তারপর আপনি খাবার খান, ইনশাআল্লাহ কোনো খাবারে কোনো বদ হজম হবে না, হজম একদম মাশাআল্লাহ সুন্দর করে হবে, হজম ভালো হবে।
কত কত সময় ধরে করব আমি খাবারের আগে?
হ্যাঁ, চারবার পাঁচবার করলে এনাফ।
তিন বেলাই করতে পারবো খাবারের আগে?
তিন বেলা কেন, আপনি চার বেলা খাইলে চার বেলাও করতে পারবেন। আপনি অফিসে একটা সিগনেচার করতে যাইতেছেন, ডিসিশন নিতে পারতেছেন না, লম্বা করে শ্বাস নেন, লম্বা করে শ্বাস ছাড়েন, কয়েকবার দেওয়ার পর আপনার ডিসিশন ভালো আসবে।
Thank you Firoz ভাই।
এখন আমরা যে শ্বাসের ব্যায়ামটা করব এটার নাম হলো চার সাত আট। চার সাত আট মানে চার সেকেন্ড সময় নিয়ে টানবো, সাত সেকেন্ড ভিতরে রেখে দিব, আট সেকেন্ড সময় নিয়ে ছাড়বো। কিভাবে একটু দেখেন। চার সেকেন্ড টানলাম, সাত সেকেন্ড হোল্ড করে রাখলাম, আট সেকেন্ড সময় নিয়ে ছাড়লাম, আট সেকেন্ড সময় নিয়ে ছাড়লাম। এটা মূলত অনেকে বলে হ্যাঁ রাত্রেবেলা করলে আপনার ঘুম আসতে সহায়তা করে। আসলে এই চার সাত আট করলে আসলে আপনার বডিতে একটা প্রশান্তি নাজির হয়। যেরকম আপনার যে মনে করেন একটা টেনশনে আছেন, ডিপ্রেশনে আছেন, হতাশায় আছেন, এই শ্বাসের ব্যায়ামটা করার ফলে আপনার স্ট্রেসটা সাথে সাথে কমতে থাকে। তো কমলার ফলে কি হয়, রিল্যাক্স লাগে, ভালো লাগে, তখন আপনার ঘুমটা আসতে সহায়তা করে। ঠিক আছে, তো ইনশাল্লাহ চার সাত আটটা আমরা রাত্রেবেলা করার চেষ্টা করব। আর যদি রাত্রেবেলা না করতে পারি তাহলে আপনার সন্ধ্যা সন্ধ্যার দিক দিয়ে একটু আবহাওয়া যখন একটু ডাউন হতে থাকে, যেমন সূর্যটা পড়তে থাকে, তখন করলে আরো বেশি বেনিফিট পাওয়া যায়। হ্যাঁ
তার মানে এই চার সাত আট ব্রিদিংটা আমরা সন্ধ্যার পরে করব, সকালে করব না।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যার পরে করবো, সকালেও করতে পারেন। হ্যাঁ, আপনার যখন সময় নেই আপনি সকালবেলাও করতে পারবেন।
কতবার করব এক সেশনে?
আচ্ছা, এক্সারসাইজ হইলো সাধারণত চার থেকে পাঁচবার করলে এই ব্যায়ামটা হয়ে যায়। অনেকে আছে ছয় সাতবারও করে, কিন্তু এটা আপনার এখন ছয় সাতবার করা দরকার নেই, চার থেকে পাঁচবার করলেই আপনার জন্য এনাফ।
আমি যদি বিশ বার করি,
হ্যাঁ, বিশ বার করলেও বেটার। আপনি যদি এটারে আপনি কমফোর্টেবল ফিল করতে পারেন, যেমন আপনি এক্সারসাইজ করেন, হ্যাঁ আমরা সাধারণত দশটা রেপিটেশন করি, হ্যাঁ এখন আপনি বিশ বার করবেন, এটা কোনো সমস্যা আছে? এটা হলো অ্যারোবিক জোন বলে। হ্যাঁ, আপনি যখন ব্যায়াম করবেন, হ্যাঁ বিশ বার পারতেছেন, বিশ বারই করতে পারবেন, ঠিক আছে, কোনো লিমিটেশন না।
ওকে, কোনো লিমিটেশন নাই, মিনিমাম পাঁচ ছয় বার করা লাগবে।
হ্যাঁ, মিনিমাম পাঁচ ছয় বার করতে হবে। আচ্ছা, এরপরে যে ব্রিদিংটা আসবে এটা হলো চার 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 চার। এখন চার কি করব? টানবো। চার কি করব? রেখে দিব। তারপরে চার কি করব? ছেড়ে দিব। ছেড়ে দিয়ে স্থির হয়ে যাব, শ্বাস নিব না ছাড়বো না, আবার স্বাভাবিক হব। ঠিক আছে, তাহলে কি হলো? চার নিব, চার রেখে দিব, চার ছেড়ে দিব, চার ছেড়ে দিয়ে স্থির হয়ে যাব, মানে হোল্ড হয়ে যাব, নিব না ছাড়বো না। ঠিক আছে, এই চার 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 করার ফলে কি হয়, আমাদের অনেকে শ্বাসকষ্ট থাকে, এই শ্বাসকষ্ট রোগ থেকে আপনি প্রতিকার পাইতে পারেন, মানে কি আপনি এটা থেকে নির্মূল করতে পারবেন। আপনি যে অনেক নামে মানুষ ইনহেলার ইউজ করে না, ইনহেলার ইউজ কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত করতে হবে, কিন্তু এই চার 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 আর করলে কি হবে, আপনার এই শ্বাস যেটা আছে, যে শ্বাসকষ্টটা হইতো, এটা আপনার সুস্থ হতে থাকে, আপনার এই রোগ থেকে আপনি মুক্ত পেতে পারেন ইনশাআল্লাহ।
এটা কখন করবো ফিরোজ ভাই আমরা?
এটা সাধারণত কোনো টাইম বাধ্যবাধকতা এখনো আমি খুঁজে পাই নাই, তবে আপনি যখন সময় পাবেন তখনই করতে পারবেন এই ব্যায়ামটা। চার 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 চার, খালি পেটে ভরা পেটে দোনোভাবেই করতে পারবেন ইনশাআল্লাহ।
খালি পেটে ভরা পেটে কোনো নিয়ম? ধন্যবাদ ফিরোজ ভাই।
আচ্ছা, এখন আসি হইলো হাঁটতে হাঁটতে শ্বাসের ব্যায়াম। হাঁটতে হাঁটতে শ্বাসের ব্যায়ামটা অ্যাকচুয়ালি আমি সাধারণত বলি না, তারপরে আমি একটু বলে দিই। হাঁটতে হাঁটতে আপনি যখন বললেন কেন, কারণ সাধারণত আমরা যখন ফার্স্ট অবস্থায়, প্রথম অবস্থায় শ্বাসের ব্যায়াম করি, এটা যখন চর্চা করতে থাকি তখন যদি হাঁটতে হাঁটতে করা যায়, সাধারণত মানুষ দাঁড়ায় করলেই মাথা ঘুরে পড়ে যায়, তা হাঁটতে হাঁটতে করে গেলে আরও একটু অসুবিধা হয়।
কেন বলেন না ভাই?
এর জন্য আমি প্রথম অবস্থায় শ্বাসের ব্যায়াম করার টাইমে পাঁচটা সাজেশন দিই, আর হাঁটতে হাঁটতে পরের মাসের থেকে দেওয়া হয়, পরের মাসেতে দেওয়া হয় যখন সে এটার ভিতরে সুইটেবল হয়, এটা প্র্যাকটিস করে নিতে পারছে, মানে এটা সে এখন পারবে, তখন সে শ্বাসের ব্যায়ামটা করে শ্বাসটা।
ওকে, ধন্যবাদ ফিরোজ ভাই।
আচ্ছা, এখন হলো হাঁট
তার মানে আমরা ওই আগের পাঁচটা করে একটু এক্সপার্ট হয়ে গেলে দেন আমরা শ্বাসেরটা।
এক্সপার্ট হয়ে গেলে দেন হইলে আমরা হাঁটতে হাঁটতে শ্বাসের ব্যায়াম করব।
এই জন্য আপনি সাধারণত এই প্রথম দিকে বলেন না, পরে বলেন এটা।
বলি না, কারণ সাধারণত কেন বলি না, কারণ এটারও রিজন আছে। আমি একটা ব্যায়াম আপনাকে দিয়েছি, কিন্তু এটার যদি একটা নেগেটিভ কোনো প্রভাব পড়ে তাহলে আপনি আমাকে বলবেন ভাই এটা যে করছি আপনি তো আমার আগে বলেন নাই।
ওকে, এবার নিয়মটা বলেন ফিরোজ ভাই।
আচ্ছা, নিয়মটা হলো ঘন ঘন করে ছয়বার শ্বাসটা নিব এবং ছাড়বো হাঁটা অবস্থায়। হ্যাঁ গুড, এরকম করে নিব। সপ্তমবারের বারে আমরা শ্বাসটা নিয়ে হোল্ড করে রাখবো। এই হোল্ড করার অবস্থায় আপনি কতক্ষণ হাঁটতে পারেন এটা দেখবেন, দেন আপনি আবার স্বাভাবিক অবস্থায় শ্বাস নিয়ে আবার হাঁটবেন সেমভাবে।
ওকে, এটা এটা কতগুলি সেশন করবো এরকম?
ঠিক আছে ইনশাল্লাহ। এরকম করে তিনবার করলেই এনাফ, সাধারণত তিনবার করলে, তিন রাউন্ড করলেই এনাফ এটার।
ওকে, ধন্যবাদ ফিরোজ ভাই।
ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।